আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, বিষয়টি খুবই ইন্টারেস্টিং। সত্যের জয় হবে, মিথ্যা আস্থা করে নিক্ষিপ্ত হবে, কালোয়ের অতলে হারিয়ে যাবে মিথ্যা। কিন্তু এই সমাজে তথাকথিত কিছু বুদ্ধিজীবী বা কিছু মানুষ বাস করে, যারা আপনাকে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করবে সব সময় সত্যের বিজয় হয় না। কিন্তু আমরা ছোটবেলা থেকে আজ পর্যন্ত যা কিছু শিখেছি, যা কিছু জেনেছি, একটা সত্য জেনেছি। একটা সময় শেষে, নির্দিষ্ট একটা সময় শেষে সত্যের বিজয় হয়, কারণ আল্লাহ তাআলার ওয়াদা এটা। হয়তো একটু সময় লাগতে পারে বা সমস্যা সৃষ্টি হতে পারে, কিন্তু দিন শেষে, একটা নির্দিষ্ট সময় শেষে সত্যের বিজয় হয় আর মিথ্যা ধ্বংস হয়। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা ওয়াদা। একটা সময় দেখা যাবে যে মিথ্যার পক্ষে অনেক মানুষ দাঁড়িয়ে গেছে, কিন্তু একটা জিনিস খেয়াল করবেন, মিথ্যার পক্ষে দাঁড়ায় মূর্খরা, অর্বাচীন, যারা সত্য নিয়ে লড়তে ভয় পায়, সত্য কথা বলতে ভয় পায়। মিথ্যাটাকে নিয়ে তারা আপনাকে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করার চেষ্টা করবে, মিথ্যাটাকে প্রতিষ্ঠিত করার জন্য বা ওই মিথ্যাকে সমাজে প্রচলিত নিয়ম করার জন্য আপনাকে অনেক সময় প্রেশার ক্রিয়েট করবে, আপনাকে ইনিয়ে বিনিয়ে বোঝানোর চেষ্টা করবে যে মিথ্যাটাই সঠিক। কিন্তু তারা বোকা স্বর্গে বাস করে, তারা জানে না মিথ্যা কখনো জয়লাভ করতে পারে না, জয়লাভটা সত্যেরই হয়, এটাই সিস্টেম। কিন্তু আমাদের সমাজে তথাকথিত কিছু শিক্ষিত মানুষ আছে, যারা এই মিথ্যাটাকে ইন্ধন দেয় এবং তারাও বলতে চায় যে সবসময় সত্যের বিজয় হয় না, মিথ্যারও বিজয় হয়। আমিও এটা বিশ্বাস করি যে সবসময় সত্যের বিজয় হয় না, সেটা আপাতত দৃষ্টিতে। আজকে যে মিথ্যাটা জিতে যাচ্ছে, আপনি কি বলতে পারবেন এই মিথ্যাটা শেষ পর্যন্ত টিকে থাকবে? না, কখনোই না। তাহলে এই সমাজ ব্যবস্থা ধ্বংস হয়ে যেত, মানব সভ্যতা ধ্বংস হয়ে যেত, আল্লাহ তাআলার ওয়াদার বরখেলাপ হতো। তো আল্লাহ তাআলা যে ওয়াদা করেছেন, আপাতত দৃষ্টিতে যেটা দেখা যাচ্ছে বিজয় মিথ্যার, কিন্তু এটা কখনো না, সত্যের বিজয় আসবে, হয়, এটা যুগে যুগে হয়, এটাই হয়ে আসে, সত্যেরই বিজয় হবে। তাই যে সকল ব্যক্তি বা যে সকল সমাজে মিথ্যাটাকে হাতিয়ার বানিয়ে কারোর উপর জুলুম নির্যাতন করা হয়, হতাশ হইও না, নিরাশ হইও না, সত্যের বিজয় আসবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।